নাম ছাড়া বৃথাই জীবন।
এটা কিন্তু সবাই শুনে নিন, কোনো সময় ভগবানের কাছে গিয়ে এইগুলো চাইবেন না। কি চাইবেন? দুটো জিনিস চেয়ে নেবেন। কথায় বলে দিচ্ছি, যদিও এটা গান, আমি কথায় বলে দিচ্ছি। দয়াল দুঃখ দিও নাহি দুঃখ, শক্তি দেহ সহিবারে। দুঃখ দিও নাহি দুঃখ, শক্তি দেহ সহিবারে, বদন দিও মনের মতো তব শ্রীনাম গাহিবারে। স্বামী, তাহলে যে আমি চেয়ে ফেললাম কি হবে? তুমি জানো না তাই চেয়ে ফেলেছ। তুমি জানো কোন পাপ করলে নারী জাতি জীবনে সন্তান হয় না? নারী জাতিদের অনেক পাপ থাকে, যে পাপের কারণে তারা মা হতে পারে না। ইউটিউবে শুনবেন কোন পাপ করলে নারী জাতির জীবনে সন্তান হয় না, গৌরাঙ্গ চক্রবর্তী, শুনে নেবেন। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সুজাতা দেবী বলছে, স্বামী আমি যে বলে ফেলেছি কি হবে? চেয়ে ফেলেছি। চেয়ে ফেলেছ, ভগবান যেটা ভালো বুঝবে করবে। দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
দেখিতে দেখিতে দিন কাটিতে লাগিল,
তিন মাস পরে মাতা গর্ভবতী হইল।
তিন মাস পরে মাতা গর্ভবতী হইল।
ও মায়েরা, বিয়ের তেইশ বছর পর কোনো মা যদি গর্ভবতী হয় কি হবে? আনন্দের আর সীমা নাই রে।
মায়ের আনন্দের আর সীমা নাই রে।
বলি এতদিন পরে কৃপা হলো প্রভুর কাছে কেঁদে কেঁদে।
এতদিন পরে কৃপা হলো,
প্রভুর কাছে কেঁদে কেঁদে
এতদিন পরে কৃপা হলো,
আনন্দের আর সীমা নাই রে।
ওইভাবেই চলতে থাকে, নিত্য ভাগবত করে, তাতেও চলছে না, কি করবে? কহরমুনি এইবার ভিক্ষা শুরু করলো, রাস্তায় রাস্তায় ভিক্ষা করা শুরু করলো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আপনারা বারবার উঠে আসরে আসবেন না। আমার কমিটির ভাইরা ভিক্ষা পাত্র নিয়ে আপনাদের কাছে যাচ্ছে, ওদেরকে দিয়ে দিলেই আমি পেয়ে যাব।
তবে একটা কথা বলি, ভুলে গেলে চলবে না, এই বাংলাতেই জন্মেছে কিন্তু বিনয় বাদল, দীনেশ ক্ষুদিরাম, মাস্টারদা সূর্য সেন, আচার্য প্রফুল্ল চাকি, ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, ক্ষুদিরাম বসু, মহামানবদের জন্মভূমি, তাই তো? আনাচে কানাচে আর এক পিস ভালো জন্মাচ্ছে বাবা। কেন? আগেকার দিনে মায়েরা সন্তান গর্ভে এলে রামায়ণ, মহাভারত, গীতা, ভাগবত শুনত। যেদিন থেকে সন্তান গর্ভে এসছে সেদিন থেকে সুজাতা দেবী ভাগবত শোনে। প্রত্যেক দিন স্বামী ভাগবত পাঠ করে আর ভাগবত শোনে। প্রত্যেক দিন ঠাকুরের পুজো বন্ধ হলেও ভাগবত শোনা বন্ধ যাবে না। প্রত্যেকটা জিনিসের বললাম না সাইড এফেক্ট আছে। প্রত্যেক দিন ভাগবত শোনে। গর্ভের বয়স কত? আট মাস। আজকে বিকেল বেলা স্বামী আজকে আমার শরীরটা কেন ভালো লাগছে না জানো? ওমা, ভাগবত শুনতে শরীর ঠিক হয়ে যাবে, ভাগবত শোনো। ঠিক বিকেলবেলা হাতে তুলসী পাতাটা নিয়ে মা বসলো ভাগবত পাঠ করতে। মা তখনও জানে না যে আজকেই বিভ্রান্ত ঘটবে। কি হলো? তুলসী পাতাটা হাতে করে নিয়ে মা ভাগবত শুনতে বসলো। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, কীর্তন শুনতে বসলেই হবে না। সবাইকে বলছি এগুলো খেয়াল রাখবেন। যে আসরটায় বসে আছেন, পূর্ব পূর্ব জন্মের যদি এক লব সুকৃতি রয়, তবে তার ভাগ্যে একদিন হরি নাম হয়। যে আসনটায় বসে আছেন এটা পরীক্ষিত মহারাজের আসন। মৃত্যু আসন্নের সময় পরীক্ষিতকে বাঁচিয়েছিল এই হরিনাম। অতএব যারা উঠে যাবেন, যখনই উঠে যাবেন প্রণাম করে উঠবেন, যখনই এসে বসবেন আবার প্রণাম করে তারপর বসবেন। নালে এ জন্মে যদিও শুনতে পাচ্ছেন, পরজন্মে আর শুনতেও দেবে না। খুব সাবধান। সুজাতা বলো, আজকে তোমাকে কৃষ্ণকে কেন ভগবান বলা হয় এটা তোমাকে শোনাচ্ছি শ্লোক পাঠ করে। বলো স্বামী বলো। হাতে তুলসী পাতা নিয়ে বসেছে মা। যদ্বৈতং ব্রহ্মোপনৌষধি
যদ্বৈতং ব্রহ্মবনৌষধি
তদ্ভাপস্য তনুভা
তদ্ভাপশো তনুভা
য আত্মা অন্তর্যামী পুরুষ,
অন্তর্যামী পুরুষ
ষড়ৈশ্বর্য ইহ ভগবান।
ইহ ভগবান।
বাবা, শ্লোকটা আপনি ভুল বললেন। বাবা, শ্লোকটা আপনার ভুল হয়ে গেল। সুজাতা কে বলছে? স্বামী, আমার পেটের ভেতর থেকে বাচ্চাটা বলছে স্তব্ধ হও বালক, তুমি মাতৃগর্ভে বসে পিতৃদেবের ভুল ধরো, তোমায় অভিশাপ দিচ্ছি, তোমার অষ্ট স্থানে বক্র হবে। কেঁদে উঠল সুজাতা দেবী, স্বামী এ তুমি কি করলে গো? এতদিন ধরে ভগবানের কাছে কেঁদে কেঁদে যদিও ভগবান গাছে একটা ফল দিল, তাও তুমি অভিশপ্ত করে দিলে। সুজাতা, চিন্তা করো না, বাবা মা রেগে গিয়ে অনেক কথা বলে, তাতে কোনো ক্ষতি হয় না গো। বাবা মা বললে তাতে কোনো পাপ হয় না গো, ওতে কিচ্ছু হবে না, তুমি কোনো চিন্তা করো না। স্বামী, এতদিন ধরে ভগবানের কাছে কেঁদে ভগবান যদিও কৃপা করলো, তুমি তাকে অভিশপ্ত করে দিলে স্বামী। চোখের জল মোছো, কিচ্ছু হবে না, আমি বলছি তো। সত্যি বলছো? কিছু হবে না। যা শুনতে পাই কত ছেলে মেয়ে মায়ের গর্ভতেই শেষ হয়ে যায়, তুমি হুট করে এত রেগে গেলে। আরে বারবার বলছি চিন্তা করো না, কিচ্ছু হবে না স্বামী। অনেকবার বললে চিন্তা করো না। আজকে সাত দিন হয়ে গেল উনুনে হাঁড়িটা চাপে নে। বলতে পারো আমি তো আট দিনের আট মাসের গর্ভবতী মহিলা, কি খেয়ে বেঁচে থাকবো এটা তুমি বলতে পারো স্বামী?
কহর মুনি বলে, শোনো, আগার না করে চাকরি पंखी না করে কাম, দাস মালিক কহে সবকো দাতা জয় সিয়া রাম। সর্প কারো চাকরি করে না, পাখিরাও কোনো কর্ম করে না, তাদের উদর পূরণের চিন্তা করতে হয় না। শ্রী ভগবান সকলের উদরের চিন্তা করে, তাই তো তার নাম চিন্তামণি।
তাই তো তার নামে চিন্তামণি,
তাই তো তার নাম চিন্তামণি,
তাই তো তার নামে চিন্তামণি,
তাই তো তার নাম চিন্তা
চিন্তামণি।
মণি।
কি খেয়ে বাঁচবো? আট মাসের গর্ভবতী মহিলা, আমার পেটের জ্বালা আমি আর সহ্য করতে পারছি না, আমি এবার মরে যাব স্বামী। কেন? শাস্ত্রে বলে জীব দিয়েছেন যিনি, আহার দেবেন তিনি। তাছাড়া তোমার দুঃখ করার কি আছে? আমার ঘরে কি খাবারের অভাব আছে নাকি? কি খাবো? কহর মুনি বলে, কেন? ঘটে গঙ্গা জল ভর্তি, উঠোনে তুলসী গাছ ভর্তি, তুলসী পাতার গঙ্গার জল র্যাম্পাট খেয়ে যাও। ও মায়েরা, আট মাসের গর্ভবতী মহিলা তুলসী পাতা আর গঙ্গার জল খেয়ে থাকতে পারবে? পেট শুনবে? সাধক সাধিকা হলে থাকতে পারবে। আপনারা জানেননি, একটি গোপন সংবাদ আপনাদের শুনিয়ে দিই। বারো বছর বারো বছর শুধু তুলসী পাতা আর গঙ্গা জলকে বেঁচেছিলেন ঠাকুর সীতারাম ওঙ্কারনাথ। বুঝতে হবে। বেশ, ঠিক আছে, তুমি চিন্তা করো না, আগামীকাল থেকে পেট ভরে খেতে পাবে। কি করে? আগামীকাল সকালেই আমি মিথিলায় যাব সীতার বাবা জনক রাজার কাছে। জনক রাজা প্রচন্ড দানি মানুষ, ও আমাকে দেখলেই গাদা দান দিয়ে দেবে। সত্যি বলছো? হ্যাঁ। পরের দিন সকালবেলা স্নান করেছে, নারায়ণকে স্নান করিয়ে তুলসী দান করেছে। এইবার নারায়ণের স্নান জল নিয়ে গেছে তুলসীর কাছে। ও মায়েরা, স্নান করলেই কোথায় জল দিতে হয়? তুলসীতে। দেন সবাই? যা বসে আছে হয়তো গুনলে পাঁচ সাতজন দেয়, তাও হ্যাঁ কিনা সত্যি কিনা ভগবান জানে।
হ্যাঁ, এই হাত তোলো তো, কে কে তুলসীতে জল দাও স্নান করে? বাহ, এ সবাই নয়, অনেক নিচে আছে। দাও, ভালো। মানে জীবনে বেঁচে থাকার সব থেকে সহজ পন্থা, মানে প্রেম ভক্তি ভক্তি জন্মানোর সব থেকে সহজ পন্থা। আর একটা কথা বলি, হ্যাঁ শোনি, ঘুষ দেবার সব থেকে সহজ পন্থা হচ্ছে তুলসী। হ্যাঁ, মৃত্যুর পর যখনই আপনি গোলকে যাবেন, গেটে আপনাকে আটকাবে, গেটেই তুলসী। যদি আগে থেকে চেনা থাকে লাইনে দাঁড়াতে হবে না। দেখেন না বিডিও টিডিও যখন ওই আধার কার্ডটা হচ্ছিল কত লাইন, আমি কোনোদিনও লাইনে দাঁড়াই, গিয়ে দাঁড়ালে বলে আরে তার মানে কি আমার সঙ্গে পরিচয় আছে, মাল ডেকে নিল, ডেকে নিয়ে আধার কার্ডটা ঠিক করে দিয়ে বলবে আমার বাড়িতে এক ফলা গিয়ে দিও। বুঝলেন না, এটা ঘুষ দেওয়া। এই যে তুলসীকে জল দেন, কি বলেন? তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে দিলাম জল, অন্তিমকালে দিও স্থল, তাই তো? কিন্তু যারা তুলসীতে জল দেন, আমার দুটো একটা কথা একটু মেনে চলবেন, না হলে অপরাধে পড়ে যাবেন। কোনো সময় ভিজে কাপড়ে তুলসীর কাছে যাবেন না। এক, এক হাতে তুলসীকে জল দেবেন না। কোনো সময় দুই হাতে ঘটি ধরে তুলসীর গায়ে জল ঢালবেন না। তাহলে দেব কিভাবে? এইভাবে জল দেবেন হবে না, আপনাকে হাত দিতে হবে তিনটে আঙুল। তিনটে আঙুল কোথায় দেবেন? তিনটে জায়গা আছে, তিনটে গর্ত, মাঝখানটা উঁচু, কোনুই। দেখুন তিন ধারে তিনটে গর্ত, মাঝখানটা উঁচু আছে, দেখে নিন, সঙ্গে সঙ্গে দেখে নিন, একদম হাতে গরম তত্ত্ব। হ্যাঁ, তিনটে গর্ত, মাঝখানটা উঁচু। এই তিনটে গর্তকে শাস্ত্রে কি বলা হয়েছে? ওপরে যমুনা, নিচে সরস্বতী,
ওপরে যমুনা নিচে সরস্বতী,
পাশেতে গঙ্গা বয়।
পাশেতে গঙ্গা বয়।
কোন শুভ কাজ করিবার কালে
কোন শুভ কাজ করিবার কালে
ত্রিবেণী সাক্ষী রয়।
ত্রিবেণী সাক্ষী রয়।
আপনি যখন গোলকে যাবেন, চারজন সাক্ষী লাগবে আপনার বিরুদ্ধে, আপনার পক্ষে চারজন সাক্ষী লাগবে, তবে ঢুকতে দেবে। কে চারজন দেবে? দিনের বেলা তুলসীকে জল দিতে হয়, রাত্রে তুলসীকে জল দিতে নেই। দিনের বেলা একজন সাক্ষী সূর্যদেব, আর তিনজন এখানে গঙ্গা যমুনা সরস্বতী। তোমরা তিনজনেতেই সাক্ষী রইলে,
তিনজনেতেই সাক্ষী রইলে।
গঙ্গা যমুনা সরস্বতী তিনজনেতেই সাক্ষী রইলে, যেন কৃষ্ণ পদে থাকে মতি
ওগো গঙ্গা যমুনা সরস্বতী,
মতি,
হরি।
গঙ্গা যমুনা সরস্বতী,
কৃষ্ণ পদে থাকে মতি,
গঙ্গা যমুনা সরস্বতী,
তিনজনেতে সাক্ষী রইলে।
তিনজনেতেই সাক্ষী রইলে।
আরে খুঁজে না পেলে আমার সঙ্গে দেখা করবে, আমি দেখে দেবো। এই জায়গায় তিনটে আছে, পাওনি? পেয়েছো?
পেতেই হবে, সবার আছে। তিনটে, তিন ধারে তিনটে গর্ত, মাঝখানে উঁচু। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি।
জয়।
এইবার চলুন, তুলসীকে জল দিয়ে বলে যাচ্ছে, সুজাতা যদি তাড়াতাড়ি কাজ মিটে যায় ফিরে পড়বো রাতেই, আর যদি দেরি হয় সকালে আসবো, কেমন? ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
ও ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ বল।
রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে
রাধে কৃষ্ণ কৃষ্ণ রাধে
রাধে রাধে কৃষ্ণ ময়না পাখি রে, ও রাধে কৃষ্ণ।
ও মন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ
এই যে গানটি আপনাদের শোনাচ্ছি, এই গানটা কিন্তু বাইরে পাবেন না। এটা আমার দাদুর দাদুর লেখা গান, শশীভূষণ চক্রবর্তী গাইতেন। তারপরে গাইতেন দাদুর বাবা মাধব চক্রবর্তী, তারপরে গাইতেন দাদু যতীন্দ্রনাথ চক্রবর্তী, তারপরে গাইতেন বাবা কালীপদ চক্রবর্তী। এখন গাইছি আমি গৌরাঙ্গ সুন্দর চক্রবর্তী। সবাই আশীর্বাদ করবেন, আমার পরবর্তী জেনারেশন তৈরি হচ্ছে আমারই পিছনে, একমাত্র সম্পদ গৌরব কৃষ্ণ চক্রবর্তী।
নিতাই গৌর হরিব।
মধুর বলি মাতিয়ে তুলুল প্রাণের ব্যথা হোক না শিথিল মায়ার বাঁধন, হোক না আধার ভোর,
তোর মধুর বুলি মাতিয়ে তুলু প্রাণের ব্যথা ওক না সিদ্ধ মায়ার বাঁধন, ওক না ধর্ম।
সব হারায়ে পাই যেন আমি রাধা কৃষ্ণের চরণ তাল, রাধে কৃষ্ণ বল। ওমন ময়না পাখি রে, শুধু রাধে কৃষ্ণ বল।
অমন ময়না পাখি রে, রাধে কৃষ্ণ।
জয় হোক জনক মহারাজের জয় হোক। আরে কহর কি মনে করে কেন? আহা হা, মন্ত্রী একে নিয়ে গিয়ে গুছিয়ে খাইয়ে দাও। মহারাজ আমাকে খাওয়ালে শুধু হবে না, আমার স্ত্রী আট মাসের গর্ভবতী, বাড়িতে নুনটা পর্যন্ত কেনার পয়সা নেই। শোনো কহর, তুমি আজকে ভালো দিনে এসছো। আমার রাজ্যে বরুণ দেবের পুত্র বন্দি আসছে ভাগবত তত্ত্ব আলোচনা করতে। এই ভাগবত তত্ত্ব আলোচনায় যে জিতবে তাকে দশ হাজার স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। আরে লাগবে না কি হয়েছে, বসে খাবে তিন পুরুষ ধরে। কিন্তু শোনো, যে হেরে যাবে তাকে ওই নদীর জলে ডুবিয়ে মারা হবে। হায় হায় হায়, এই মন্ত্রী ওর মাথায় জল ঢাল, থরথর করছে। শোনো কহর, ত্রিভুবনে তোমার মতো শ্রেষ্ঠ পণ্ডিত কেউ আছে? আর তোমাকে হারাবে এ ক্ষমতা কার আছে? তুমি যদি চলে যাও, ফিরে যাও, আমার রাজ্য অপমানিত হয়ে যাবে। বলছেন মহারাজ, বেশ তাহলে আলোচনা শুরু হোক। এইবার চলুন ভাগবত তত্ত্ব আলোচনায় বসলো। পণ্ডিতরা বসেছে সবাই, বারবার তিনবার
তিনবার
বরুণ দেবের পুত্র বন্দি যে হারিল,
বন্দি যে হারিল,
চতুর্থবারে কহর মুনি
কগুর মুনি
হারিয়া যে গেল।
হারিয়া যে গেল।
এই কে আছিস? ওকে টানতে টানতে নদীর জলে নিয়ে যা। আমাকে মেরো না গো, আমাকে মেরো না, আমাকে মেরো না গো। বন্দির চরণে ধরিয়া কাঁদিয়া কাঁদিয়া কহিছে কহর মুনি।
বন্দির চরণে ধরিয়া কাঁদিয়া কাঁদিয়া দিয়া কহিছে কর মনে,
ক্ষমা করে দাও, অনুমতি দাও,
আমায় ক্ষমা করে দাও ও গো বন্দি গো। ও গো বন্দি গো, আমায় ক্ষমা করে দাও, অনুমতি দাও।
গৃহে ফিরে যাই আমি, দাঁড়াইয়ে আছে
দাঁড়াইয়ে আছে
নয়ন দিয়ে দাঁড়াইয়ে আছে
পথে নয়ন দিয়ে দাঁড়াইয়ে আছে।
আমার ভাগ্যবতী স্ত্রী সুজাতা, আমার আশা পথ প্রাণে চেয়ে। হরি হরি হরি।
ভাগ্যবতী স্ত্রী সুজাতা,
পথ পানে চেয়ে
ভাগ্যবতী স্ত্রী সুজাতা।
নয়ন দিয়ে দাঁড়ায় আছে।
আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না, আমাকে মেরো না সুজাতা। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, সন্তানের কিছু হলে সবার আগে তার মা জানতে পারে।